সুন্দরবন যাওয়ার পথে আমরা একটা ব্রিজে ট্রেন দেখতে পেলাম। সুন্দরবন যাওয়ার সময় একটা নদী এই সামনে পড়ে, সেই নদীতে আমরা ট্রলারে ভ্রমণ করলাম। সুন্দর একটা পরিবেশ। আমাদের ভাগ্য ভালো যে ওভারব্রিজ পার হওয়ার সময় ট্রেনটা দেখতে পেলাম। সচরাচর দেখা যায় না, খুব কম সময় এরকম দেখতে পাওয়া যায়। সুন্দরবন যাওয়ার পথে বিশাল একটা নদী পড়ে সামনে, ওভারব্রিজ, ফ্লাইওভার ব্রিজও পড়ে, এর সামনে রেল ওভারব্রিজ দুটোই পড়ে। সামনে নৌকা দিয়ে জেলে মাছ ধরছে। কি সুন্দর একটা পরিবেশ, মনে হচ্ছে আমিও মাছ ধরি, কিন্তু আমার কাছে জাল নেই, সেই জন্য আর পারলাম না। ট্রলার এই ফ্লাইওভার ব্রিজের নিচে চলে গেল এই মাত্র। আমরা দূরে থেকে আবার ট্রলারে যাত্রা করলাম। দূর প্রথম থেকে ক্যামেরাটা ধরলাম, দূরে দেখা যায় ওভারব্রিজ। ওভারব্রিজ থেকে অনেক দূরে আস্তে আস্তে আমরা ওভারব্রিজে যাচ্ছি। আশেপাশে সুন্দরবনের মনোরম দৃশ্য। এখন প্রায় বিকাল 4টা, বেলা শেষ হওয়ার পথে, সূর্য ডোবা ডোবা ভাব। কথায় বিকেলবেলা বিকেলবেলা আমরা ঘুরতে বের হলাম সুন্দরবনের নদী দিয়ে। সুন্দরবনে এখন আমরা পৌঁছাইনি, আরও কমসে কম আধা ঘন্টা লাগবে যেতে। যাওয়ার আগে একটা নদী পড়ে, সেই নদীতে আমরা ট্রলারে সুন্দরবনে যাচ্ছি। সুন্দরবনে যাওয়ার পথেও আর দোনো পাশে গাছপালা, বন জঙ্গল, দেখতে ভালোই লাগে। সামনে একটা কচুরিপানা ভেসে আসছে, মনে হয় হাত ধরি।
দূরে দেখা যাচ্ছে বসত বাড়ি। এখনো ওইখানে অনেক লোকজন থাকে। সামনে ফ্লাইওভার ব্রিজ, এখানে গাড়ি চলাফেরা করছে। এটা এই নদী দিয়ে সুন্দরবনে যাওয়া যায়, প্রায় আধা ঘন্টা একটু বেশি সময় লাগবে। আমরা সেই দিকেই এগাচ্ছি, যাচ্ছি। নদী পথে তেমন আমার জার্নি হয় না, অনেক দিন পর নদী পথে জার্নি করছি। একটু ভয়ও লাগছে, সুন্দরও লাগছে। অপূর্ব দৃশ্য। মনে হচ্ছে এখানেই রয়ে যায় সারা জীবন।